তারপর ফাঁকা কি আছে?
আরে আমি যে অফিসে পিএস হিসেবে চাকরি নিছি না, ওই অফিসের এমডি হচ্ছে আমার ex boyfriend.
Wait, wait, ex boyfriend মানে? বয়ফ্রেন্ড যাকে তুই নাকে দড়ি দিয়ে ঘুরাইতি, সাব্বির।
নাকে দড়িতে আমি কবে ঘুরাইছি? আজব কথাবার্তা। আমি তো একটাই প্রেম করছি।
ও বস হলো কেমনে?
আরে ও এমডি ছিল না, ওর বাবা ওই অফিসের এমডি। ওর বাবা এখন নতুন করে ওকে নিয়োগ দিয়েছে অফিসের এমডি হিসেবে।
ব্যাপারটা বুঝতে পারছি আমি, মানে ওর বাপ নিয়োগ দিছে ওরে, আর ও তোমাকে পিএস হিসেবে নিয়োগ দিছে, তাই তো? মামা তুমি ফাইসা গেছো।
ধুর, এর ফাঁসাফাঁসির কি আছে? ভালো না লাগলেও চাকরি ছেড়ে দেবে।
আরে তোর কি মনে হয় আমি কি চাকরিটা ছেড়ে দিতাম না? আমি কি চাকরি করার জন্য বসে আছি নাকি? আমি তো পুরোপুরি ফেসে গেছি। ওদের সাথে আমি দুই বছর এগ্রিমেন্ট করছি এবং পেপারসে নিজ হাতে সাইনটা করছি। এই দুই বছরের মধ্যে আমি ওই চাকরি ছাড়তে পারবো না।
দেখুন নোরা, অনেকগুলো সিভির মধ্য থেকে আমরা আপনাকে চয়েস করেছি। কেন জানি মনে হয়েছে আপনি কাজের প্রতি conscious, dedicated, hardly worker.
Thank you so much. Actually sir, জবটা আমার অনেক দরকার ছিল আর কি।
আপনাকে এই চাকরির জন্য এক লক্ষ টাকা স্যালারি অফার করছে।
এই চাকরির জন্য এক লক্ষ টাকা স্যালারি?
যেহেতু আপনি আমাদের বসের পিএস, উনি যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনাকে ডাকতে পারে, আপনাকে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, no problem.
And you.
May I come in sir?
Yes.
Sir কিছু লাগবে?
সালাম দেবে কে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। Secretary, tissue.
Tissue.
ব্যাগের ভিতর। কি ব্যাপার, টিস্যুটা নিচে ফেলে কেন? এই তোমাদের মতো কিছু মানুষের জন্য আমাদের শহরটা আজ এত নোংরা। চলো, I said pick it up. কোথাও কোনো ডাস্টবিন ফেলে সেখানে ফেলে দিবে, ওকে?
জি বস।
Okay, good. বাইরে অনেক রোদ, আমার স্কিন সানবার্ন হয়ে যাচ্ছে। যাও ছাতাটা নিয়ে এসো। গুড।
শয়তানের শয়তান, সুযোগের শব্দ ব্যবহার করতেছিস না? একবার শুধু আমি সুযোগ পাই না, তারপর বুঝবি তোরে আমি কি করি।
মনে মনে গালিগালাজ করে না কোনো লাভ নেই। চলো, দাঁড়িয়ে আছো কেন?
কি করব boss?
You are my secretary. একজন সেক্রেটারি হিসেবে কি করতে হয় সেটাও জানো না? আশ্চর্য। অফকোর্স ডোর ওপেন করবে। ফ্রন্টে, ফ্রন্ট সিটে, আমার পাশে না, ফ্রন্ট সিটে।
জি বস। সরি, আমি অনেক লেট করে ফেললাম, সরি।
আচ্ছা, সে কখন থেকে ওয়েট করছি।
আসলে আমি যে অফিসে নতুন জয়েন করেছি না, এত প্যারার মধ্যে রাখে আমি আসলে সময়টা মেনটেনই করতে পারতেছি না।
এটা কোনো কথা? সামনে আমাদের বিয়ে, এভাবে যদি তুমি চাকরি নিয়ে ব্যস্ত থাকো তাহলে আমাদের বিয়ের টাইম পাবে কোথায়?
বিয়ের সময় পাবো, বিয়ের সময় তো অফকোর্স পাবো।
দেখো নোরা, তোমার কি মনে হয় বিফোর ম্যারেজ আমরা একে অপরকে জানাশোনার জন্য কি একটু টাইম দেওয়া প্রয়োজন না?
একে অপরকে তো সময় দেওয়া উচিত, কিন্তু এই সময়টা কই, সময় তো নাই। ও এক সেকেন্ড। হ্যালো বস। জি বস, আমি তো মাত্র রেস্টুরেন্টে আসলাম, এখনই আসতে হবে বস?
ওকে বস, আসছি। আমি একটু আসছি, আমার খুব আর্জেন্ট, সরি স্যার, আমি একটু আমার পার্সোনাল কাজে বাইরে গিয়েছিলাম।
যখন অফিসে আসবে তখন তোমার পার্সোনাল কাজ তুমি বাসায় রেখে আসবে, অফিসে অফিসের কাজ করবে। আমি ক্লিয়ার?
সরি বস। এগুলো কিসের কাগজ বস? বস
অশিক্ষিত তুমি, পড়তে পারো না? পড়ে দেখো।
একটা হচ্ছে বিদ্যুৎ বিলের কপি আর একটা ওয়াসা বিলের কপি।
হ্যাঁ, আজকে লাস্ট ডেট, যাও বিলগুলো পে করে আসো।
এগুলোর বিল আমি দিব?
আশ্চর্য, তোমার স্যালারি যেন কত?
এক লাখ টাকা।
Excluded transport bill and medical bill. এত টাকা যে স্যালারি ড্র করো তুমি, তো কষ্ট করবে না? হালাল উপার্জন করার চেষ্টা করো, ওকে? হালাল উপার্জন। আমার পেছন পেছন ঘুরে আর এসির হাওয়া খেতে খেতে উনি ইনকাম করবেন। আসছে, যাও বিলগুলো পরিশোধ করে দিয়ে আসো।
ওকে বস,
সালাম দেবে কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাপি বার্থডে দোস্ত। সরি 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 সরি, সবাই আমার জন্য অনেকক্ষণ ওয়েট করছে, I am sorry.
তোর বস তোকে ছুটি দিল?
ছুটি? হ্যাঁ, ও মাই গড, আল্লাহ জানে আমি আমার লাইফে কি একটা পাপ করছিলাম, সেই পাপের প্রায়শ্চিত্ত পাচ্ছি।
গলাটা ধরে একদম টিভিতে মারে ফেলতাম।
হ্যাঁ অবশ্যই, নিজ হাতে খুন করতে ইচ্ছা করে আর বলতে ইচ্ছা করে বস I hate you.
তুই চাকরি করার আগে যখন সাব্বিরের সাথে রিলেশন ছিল তখন তুই এই লোকটাকে কি কোন ধরনের প্যারাটা দিছস? এটা তোর প্রায়শ্চিত্ত না, এটাকে বলে রিভেঞ্জ। সে এখন তোমাকে দিচ্ছে।
দোস্ত, তুই রিলেশনে থাকাকালীন সময় সাব্বির ভাইয়ের সাথে কত অন্যায় করছিস, ভাইয়া না এগুলো রিভেঞ্জ নিচ্ছে।
হ্যাঁ রিভেঞ্জ নিচ্ছে সেটা তো ভালোভাবে বুঝতে পারছি, তাই বলে এটা কোন ধরনের রিভেঞ্জের মধ্যে পড়ে বলতো? মানে তার অফিসের বিদ্যুৎ বিল, ওয়াসার বিল, সমস্ত কাজ আমাকে দেয়, মানে বিলের কথা মনে পড়লে মনে হয় আমার কথা মনে পড়ে যায়, কোত্থেকে যেন আবিষ্কার হয়। আর ওইদিন কি করছে জানিস? কি করছে বল?
কি করছে
ওনাদের বাসায় ওয়াশরুম নষ্ট, সেটা মিস্ত্রি আমাকে ঠিক করে দিতে হয়েছে।
কি করছে?
আমার তো মনে হয় কয়দিন পরে বলবে আসো আমাদের বাসায় ওয়াশরুমটাও ক্লিন করে দিয়ে যাও।
তুই একটা কাজ কর, উনি তোকে অর্ডার করার আগেই তুই সে কাজগুলি করে ফেলবি।
তো লাভ কি হলো? আলটিমেটলি কাজটা তো আমার করতেই হচ্ছে।
কিন্তু সে তো তোকে কাজ করায় মজা পাচ্ছে, সেটা কিন্তু না, উনি তোকে অর্ডার দিয়ে মজা পাচ্ছে। মানে এইটা করো, ওইটা করো, এইটা করো, ওইটা করো। তুই যখন আগে আগে কাজটা করে, যখন সে মজাটা পাবেই না, তখন তোর চাকরি নট করে দিবে, তখন তুই আমাদের মানুষ আমাদের কাছে এসে পড়বি।
দোস্ত? আইডিয়াটা কিন্তু জোস।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই মাসের ইলেকট্রিক বিল আর ওয়াসার বিলটা একটু পে করে দিয়েছো।
জি বস, পে করা হয়ে গেছে।
আমার বাসার পানির ট্যাঙ্কির একটা বলেছিলাম যে প্রবলেম।
যে প্রবলেমটা ছিল ওটা সলভ করা হয়ে গেছে। স্যার আপনি কি একটু কফি খাবেন? মানে আমি একটা খুবই মজাদার স্পেশাল একটা কফি বানানো শিখেছি, আপনাকে এক এক কাপ দিই?
No no thank you.
আসসালামু আলাইকুম বস। ওয়েট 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 বস।
কি হয়েছে?
বস আমি আপনার সেক্রেটারি, সো সেক্রেটারি হিসেবে অবশ্যই আপনার আমার দায়িত্ব যে আপনি কি খাচ্ছেন না খাচ্ছেন সেটা দেখা। তো খাবার কোয়ালিটি ঠিক আছে কিনা সেটা আমি খেয়ে একটু টেস্ট করে দেখি। হ্যাঁ, তারপর আপনি খাবেন। ঠিকঠাক এখন খেতে পারেন, কোনো সমস্যা নেই, একদম নিশ্চিন্ত আপনি খেতে পারেন। আরে বস, আমি তো এইটাও টেস্ট করি নাই, এটা ঠিক আছে কিনা দেখি না। আরে
এটা এটা নাম করা ব্র্যান্ডের, চেক করার কোনো প্রয়োজন নেই, জাস্ট ফিনিশ your food. তুমি এসব কি শুরু করেছো?
হ্যাঁ, আমি আবার কি শুরু করবো? আমি তো জাস্ট আপনার একজন পার্সোনাল সেক্রেটারি, আমি সেই দায়িত্বই পালন করছি বস।
তুমি যা যা করছো সেটা কিন্তু মোটেও ভালো হচ্ছে না।
খারাপের দেখছেনটা কি?
এই অফিসের প্রত্যেকটা মানুষকে গিয়ে বলবো আপনি আমাকে প্রপোজ করেছেন। আচ্ছা, তখন আপনার সম্মানটা কোথায় থাকবে বস? নিজের পার্সোনাল পিএস কে প্রপোজ করেছেন, এটা বিশ্বাস করবে তো?
এটা আগের ছবি।
এটা আমি আর আপনি জানি যে আমাদের আগের ছবি, আর এখানে আমাকে আর আপনাকে না স্পষ্ট দেখা যাচ্ছে যে আপনি আমাকে প্রপোজ করেছেন।
তুমি কি চাও?
এই বস বস খেলা জাস্ট বন্ধ করো তুমি।
তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
অ্যাপে কোনো গাড়ি পাচ্ছি না, এই জন্য ওয়েট করছি যে অন্য কোনো গাড়ি আসে কিনা এখান দিয়ে।
আচ্ছা, গাড়িতে উঠো, আমি তোমাকে ড্রপ করে দিচ্ছি।
No thanks.
আমি তোমাকে গাড়িতে উঠতে বলেছি, and that's an order.
আমরা এখন কোথায়?
তোমার বাসার সামনে।
কখন পৌঁছালাম?
আরো দুই ঘন্টা আগে।
দু ঘন্টা কেন লাগবে? রাস্তায় জ্যাম ছিল নাকি?
তুমি গাড়িতে ঘুমিয়ে পড়েছিলে, দেখে মায়া লাগছিল, তাই তোমাকে আর জাগাইনি। কাল তোমার ছুটি, পরশুদিন অফিসে এসো।
এটা আমার রিজাইন লেটার। আমার পক্ষে এই চাকরিটা করা পসিবল না। আপনাদের সাথে আমার দুই বছরের একটা কন্ট্রাক্ট ছিল, আমি পারবো না এই চাকরিটা করা, আমার পক্ষে আসলেই সম্ভব না।
আমি তখনও তোমাকে আটকাইনি, এখনো তোমাকে আটকাবো। আমার কোম্পানি তোমার এগেনস্টে কোনো অ্যাকশনে যাবে না। নোরা, আমি না বুঝতে পারছি না তুমি এরকম কেন করছো। আমি কি করেছি? আমার দোষটা কোথায়?
প্রবলেমটা আমারই, তোমার না। আমার না তোমার সাথে থাকতে এখন সাফোকেটিং ফিল হয়।
আমার সাথে থাকতে তোমার সাফোকেটিং লাগছে? আমি জানতাম না তো বেশি ভালোবাসলে কেউ সাফোকেটেড ফিল করে। কারোর সাথে রিলেশনে জড়িয়েছো?
জড়াইনি, তবে আমি আর তোমার সাথে রিলেশনটা রাখতে চাচ্ছি না। আসলে আপনার সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা বলার ছিল।
হ্যাঁ প্লিজ বলো।
আমি বিয়েটা করতে চাচ্ছি না, সরি।
বিয়ে করতে চাচ্ছি না মানে?
আমি একজনের প্রতি অনেক বেশি অবিচার করে ফেলেছি, আর কারোর প্রতি অবিচার করে জীবনে কেউ সুখী হতে পারে না। আমি তাকে মনের মধ্যে রেখে আপনার সাথে সংসার করে আমি আপনাকে ঠকাতে চাচ্ছি না। আমি বিয়েটা করতে পারবো না, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন।
হঠাৎ কেন দেখা করতে চাইলে? সম্পর্ক ছেড়েছো, চাকরি ছেড়েছো, আবার হঠাৎ করে আসতে বলে কেন?
নতুন করে কিছু আর ছাড়তে চাচ্ছি না, পুরনোকে আবার নতুন করে আঁকড়ে ধরতে চাচ্ছি।
এটা আমাকে বিশ্বাস করতে বলছো? আমার কেন জানি মনে হয় কোনো কিছু পুরনো হয়ে গেলে তোমার আকর্ষণ কমে যায়, যেরকম আকর্ষণ কমে গেছিল আমার উপর থেকে। যদি আবারও আমাকে পুরনো ভেবে একা ফেলে রেখে চলে যাও?
আমি আর যাবো না তোমাকে ছেড়ে, বিশ্বাস করো।
নোরা, আমি আমি কিন্তু নতুন করে আর কষ্ট নিতে পারবো না, আমি আগে থেকে বলে দিচ্ছি।
দু বছর না, সারা জীবনের জন্য চুক্তি করতে চাই। একটা কথা বলি, এখন থেকে I hate you boss না, বস I love you.
আবার কি?